আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। ঢাকা থেকে চারজন পর্যটক আসছে কুয়াকাটায়, এসে আমাকে ফোন দিছে, এখন তারা ঘুরতে যাবে, তাদেরকে নিয়ে যাব। তাই আমি আছি এখন বাসায়। এই যে চাবিটা নিলাম, চাবিটা নিয়ে আমার এই যে গাড়িটা নিয়ে এখন বের হয়ে যাব। এই যে পিছনে আমার গাড়িটা, এখন গাড়িটা নিয়ে আমি যাব সেই কুয়াকাটায়। ওখান থেকে তাদেরকে নিয়ে স্পটে নিয়ে যাব ঘুরতে। সবাই সাথে থাকুন।
এখন আমি চলে যাচ্ছি কুয়াকাটাতে। ভাইরা আসছে ঢাকা থেকে, আমাকে ফোন করছে, জাহিদ তুমি আসো, আমরা তোমাকে নিয়ে ঘুরতে যাব। তাই আমি যাচ্ছি। আর আমাদের গ্রামের যে রাস্তাটা, সেই রাস্তার দৃশ্যটা আপনাদেরকে দেখাইতেছি। দেখেন চারপাশে খালি মাঠ, খুব সুন্দর একটি জায়গা, তা আপনাদেরকে দেখাইলাম। আর আমি এখন যাচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আমারে ফোন দিছেন, আমি তো আসলাম বাসা থেকে, এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি স্পট গুলো দেখার জন্য। একটু দর্শকদেরকে বলেন আমরা এখন কোথায় যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি, আমরা আছি কুয়াকাটা। কুয়াকাটার আমরা লেবুয়ার চরে যাব সানসেট দেখার জন্য।
সবাই আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে স্পট গুলো দেখাবো। ধন্যবাদ।
ঠিক আছে, thank you Zahid আসার জন্য।
আমরা রওনা দিয়ে অনেকটা পথ চলে আসছি, তাই ভাবলাম আপনাদেরকে একটু রাস্তার যে ভিউটা একটু দেখাই। আমার বাম সাইডে যে দেখতেছেন ভিউটা, এটা হলো সাগর, সেই বঙ্গোপসাগর। বাম সাইডে কিন্তু সাগর দেখা যাচ্ছে।
আমরা কুয়াকাটা থেকে প্রথমে যে স্পটটা বাজে সেটা হলো শুটকি পল্লীতে। আমরা এখন শুটকি পল্লী ভিতরে আছি, পল্লীর ভিতরে। ভাইয়ের কাছ থেকে একটু জানবো আসলে এখানে শুটকি পল্লী এসে কি কি দেখলেন।
শুটকি পল্লীতে এসে আমার অনেক ভালো লাগছে। আমরা কুয়াকাটা থেকে জাহিদের মাধ্যমে ফার্স্টে আমরা শুটকি পল্লী পথ পথে পড়ে শুটকি পল্লীতে এসে আমরা এখানে বিভিন্ন ধরনের শুটকি দেখছি, যে শুটকি শুকাতে দেওয়া হয়েছে, ড্রাই ফিশ আমরা যেগুলোকে বলে থাকি। বিশাল বড় এখানে ড্রাই ফিশ ড্রাই করতে দেওয়া হয়েছে এবং দেখা যাচ্ছে এগুলো ছুরি মাছের শুটকি আর ছুরি শুটকি বলে এগুলোকে।
আমরা জাহিদের সাথে লেবুর বন কুয়াকাটায় আসলাম এবং শুটকি ফুটকি শুটকি পল্লী দেখলাম, অনেক শুটকি এখানে এবং মানে লেবুর বন, লেবু মিয়া নাম অনুযায়ী এটা লেবু বন হয়েছে। খুব সুন্দর জায়গা, এখানে বসে সানসেট দেখা যায় এবং ঝিনুকের রাজ্য বলা চলে এটা। আপনারা সবাই কুয়াকাটা আসবেন, জাহিদের সাথে যোগাযোগ করবেন।
আমরা কয়েকটা স্পট শেষ করে এখন আমরা যাচ্ছি সে তিন নদীর মোহনায় ঝাউবনে। যাওয়ার পথে আমরা একটু আপনাদেরকে একটু ঝাউবনটা দেখাই দিচ্ছি। দেখেন এই বাম সাইডে কিন্তু ঝাউবন, ছোট ছোট গাছ, খুব সুন্দর একটা দৃশ্য। এটা শুধু আপনারা লেবুর বনে পশ্চিম সাইডে আসলে এত সুন্দর দৃশ্যটা দেখতে পারবেন।
অবশেষে আমরা শুটকি পল্লী, লেবুর বন, ঝিনুক বিচ সব স্পটগুলো শেষ করে এখন আমরা আসছি ঝাউবনে। আমার পিছনে কিন্তু দেখতেছেন ঝাউবন, আর আমরা কিন্তু একবারে শেষ মাথায়, মানে লাস্ট যে পয়েন্ট, ওইখানে আমরা আসছি। এখানে কিন্তু ভাই আছে, ভাইয়ের কাছ থেকে আমরা জানবো আসলে এই যে স্পটগুলি দেখাইলাম আসলে কিভাবে কি তার মনের অনুভূতিটা একটু প্রকাশ করবে আমাদের মাঝে।
অ্যাট লাস্ট আমরা চলে এসেছি ঝাউবনে, ঝিনুকের চর এবং হচ্ছে গিয়ে শুটকিপল্লী এবং হচ্ছে গিয়ে ওগুলা শেষ করে আমরা হচ্ছে গিয়ে আমরা ঝাউবনে চলে এসেছি। এবং এখানে রয়েছে তিন নদীর মোহনা, সামনে রয়েছে তিন নদীর মোহনা। সেখান থেকে বঙ্গোপসাগরে যাওয়ার যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটি রয়েছে। এছাড়া আহ ওপারে রয়েছে ফাতরার বন নামক একটি জায়গা, যেখানে একটি জঙ্গল রয়েছে, যেখানে বিশাল বড় বড় গাছ রয়েছে। এবং আমার অনুভূতি অত্যন্ত ভালো। এখানকার মানুষজন অত্যন্ত মানে বন্ধু বাৎসল এবং হচ্ছে গিয়ে অত্যন্ত ফ্রেন্ডলি এবং তারা অত্যন্ত মানুষকে হেল্প করে এবং জিনিসপত্র অনেক চিপার। আমি সবাইকে বলবো যে সবাই কুয়াকাটা আসেন এবং কুয়াকাটা এসে আমাদের দেশে পর্যটন শিল্পকে এবং হচ্ছে এখানকার মানুষদেরকে আরো সহায়তা করুন এবং হচ্ছে গিয়ে টুরিস্ট স্পট হিসেবে কুয়াকাটাকে আরো গণ্য হিসেবে গড়ে তুলতে আপনাদের সবারই সহযোগিতা প্রয়োজন। Thank you.
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইলো। আবারও আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আর যারা কুয়াকাটায় আসতে চান অবশ্যই কুয়াকাটায় ঘুরতে আসতে পারেন, খুব সুন্দর জায়গা। আর যদি আমার সাথে ইজে বাইকে ঘুরতে চান, সানসাইড পয়েন্ট গুলো দেখতে চান, সূর্য উদয়, সূর্য অস্ত, সবগুলো আমার ইজে বাইকে দেখতে পারবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে কুয়াকাটায় আসতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।